দেখো আমরা 8 অধ্যায়, তোমাদের গণিতের 8 অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করব, ঠিক আছে? আচ্ছা, প্রথম যে প্রশ্নটা দেখো, এটা একটা ছবি দেখতে পাচ্ছ? আচ্ছা, বলছে চিত্রে খালি অংশকে ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি হবে? এখানে মোট কয়টা অংশ আছে? 1 2 3 4 5 6 7। 7টা অংশের মধ্যে খালি অংশ কয়টা বলো তো? তাহলে এটাকে ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? 7 ভাগের 3 ভাগ। খালি অংশটাকে ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, তাহলে এখানে খালি আছে 7 ভাগের 3 ভাগ। তাহলে সঠিক উত্তর কোনটা হবে বলো তো? গ। হ্যাঁ, সঠিক উত্তর হবে গ, 7 ভাগের 3 ভাগ। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন আমরা চলে যাই পরের প্রশ্নে। পরের প্রশ্নটা এটা দেখো। আচ্ছা, পরের প্রশ্নটা বলছে লব 5 হর 9 হলে ভগ্নাংশটি কোনটি? লব 5 হর 9, বলো তো কোনটা হবে? লব মানে উপরেরটা, হর মানে নিচেরটা। দেখো উপরে 5 নিচে 9, খ। সঠিক উত্তর কত? সঠিক উত্তর খ। আচ্ছা, গুড, thank you. আচ্ছা, এখন আমরা পরেরটাতে যাই। আচ্ছা, এই প্রশ্নটা একটু পড়ো, কি লেখা আছে? লবকে ত্রিভুজ এবং হরকে বৃত্ত দ্বারা চিহ্নিত করলে ভগ্নাংশ নিচের কোনটি হবে? লব হইল ত্রিভুজ, হর হইল বৃত্ত, তাহলে কোন ভগ্নাংশটা হবে বলো তো? সঠিক কোনটা হবে? সঠিক উত্তর কোনটা হবে? হ্যাঁ, এই যে লবে ত্রিভুজ হরে বৃত্ত, তাহলে সঠিক উত্তর হবে ঘ। আচ্ছা, গুড। এখন আমরা চলে যাব 5 নম্বর প্রশ্ন। দেখো 4-3 এর সমতুল ভগ্নাংশ কোনটি? 4-3 এর সমতুল ভগ্নাংশ কোনটি? সমতুল ভগ্নাংশ কেমনে বের করে? মনে করো এটাকেও 2 দিয়ে গুণ করো, এটাকেও 2 দিয়ে গুণ করো। হ্যাঁ, এটাকে 2 দিয়ে গুণ করো, এটাকেও 2 দিয়ে গুণ করো, তাহলে কত হয়? 3 দুগুণা 6, আর এখানে হচ্ছে 4 দুগুণা 8, তাহলে 8-এর 6, 8-এর 6 কোথায় আছে? গ নম্বরে আছে। তাহলে সঠিক উত্তর কত? গ। সঠিক উত্তর গ। গুড। 5 হয়ে গেল। এখন আমরা চলে যাব 6 নম্বরে, ঠিক আছে? বলছে নিচের কোন জোড়াটি সমতুল? একটু চিন্তা করো, কোন জোড়াটি সমতুল? আমরা এখানে জোড়াগুলোর সমতুল কিভাবে বের করব? কোনাকুনি গুণ করে। কি করে? কোনাকুনি গুণ করো তো। আচ্ছা, এদিক দিয়ে গুণ করো তো, 4 আর 5 গুণ করো, 4 5 20, 4 5 কত? আর 10 2, 10 দুগুণে কত?
20। দেখো এদিক দিয়ে গুণ করলে 20 হয়, এদিক দিয়ে গুণ করলেও 20 হয়। তাহলে এই দুইটা ভগ্নাংশ হইল সমতুল ভগ্নাংশ। এগুলো একটু গুণ করে দেখি হয় কিনা। 3 আর 3 গুণ করলে কত? 9। আর 2 আর 5 গুণ করলে 10। তাহলে কি সমতুল হবে? দুইটা কি সমান হলো? না। এইটা দেখো তো, 3 আর 4 গুণ করলে 12, আর 2 আর 9 গুণ করলে 18, তাহলে কি সমতুল হবে? না। একইভাবে এটা দেখো, 3 3 9 আর 12 কে 12, তাহলে এটা সমান হচ্ছে না, তার মানে সমতুল হবে না। তাহলে সমতুল হবে আমাদের ক। কি বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা করব 7। হ্যাঁ, একই ধরনের প্রশ্ন, কোন জোড়াটি সমতুল? এবার তোমরা বলো কোন জোড়াটি সমতুল, তোমরা একটু চিন্তা করে বলো। হ্যাঁ সমতুল, এখানে তো তাই অসমতুল বলছে। আচ্ছা এক মিনিট, অসমতুল বলছে মানে সমতুল নয়। আচ্ছা এটা দেখো, এটা 2 আর 2 গুণ করলে কত হয়? 4। এটা 2 আর 2 4 আর 1 গুণ করলে 4, তাহলে এটা তো সমতুল। আচ্ছা এটা গুণ করো, 4 আর 4 গুণ করলে 16, 2 আর 8 গুণ করলে 16, সরি 16, তাহলে এটাও তো সমতুল। 5 আর 6 গুণ করলে কত? 30। 3 আর 10 গুণ করলে কত? 30, এটা সমতুল। আচ্ছা 5 9 45 আর 3 10 30, তাহলে এইটা সমতুল নয়। ঘ নম্বর সমতুল নয়। আমাদেরকে বলছে কোন জোড়াটি অসমতুল, মানে কোন জোড়াটি সমতুল নয়। হ্যাঁ ঘ, এই ক হবে, কত হবে? ঘ হবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা প্রশ্নটা ভালো করে তাহলে আমাদেরকে পড়তে হবে আগে। হ্যাঁ 8 নম্বর দেখো, 1, এখানে ফাঁকা ঘর, বড় দেখাতে হলে খালি ঘরে কি বসবে? মানে এখানে দেখো খালি ঘরে কি বসবে, 1 বড় না 8-এর 7 বড়? 1 বড়। 1 মানে সম্পূর্ণ জিনিস, 1 মানে কি? আর 8-এর 7 মানে 8 ভাগ করে 7 ভাগ, 8 ভাগের 7 ভাগ। তা একটা জিনিস সম্পূর্ণ জিনিস তো বড় হয়, আর 8 ভাগের 7 ভাগ তো ছোট হয়। তাহলে সম্পূর্ণ জিনিস, তাহলে বড় 1 বড়, 8 ভাগের 7 ভাগ বড়, তার মানে এখানে এই চিহ্নটা হবে, তার মানে কোনটা? এইটা গ। সঠিক উত্তর কত? সঠিক উত্তর গ। আচ্ছা thank you. তারপরে দেখো নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক? আচ্ছা এইখানে দেখো 9 ভাগের 9 ভাগ, 9 ভাগের 9 ভাগ মানে 1, 9 ভাগের 9 ভাগ মানে তো পুরাটাই। একটা বস্তুকে 9 ভাগ করলাম, একটা ফিতাকে 9 ভাগ করলাম, 9 ভাগ করে 9 ভাগ তোমাকে দিয়ে দিলাম, তাহলে তুমি কয়টা পাইলা? ওই একটা ফিতা পাইলা, পুরাটাই পাইলা, তাহলে ওটা 1। তাহলে এখানে 2, এইটা মানে হলো 1।
তাহলে 2 তো বড়, দাঁড়াও, 2 বড় 1 ছোট, তাহলে এটা তো সঠিক না, কারণ বড়টা তীর মারে ছোটটা তীর খায়। কি বলছিলাম? বড়টা তীর মারে ছোটটা তীর, মানে একটু জিনিসটা চিন্তা করো, মনে করো এখানে 2, এখানে আছে 1, এটা কি সঠিক আছে না ভুল আছে? এই তীর চিহ্নটা কি সঠিক না ভুল? কেন ভুল? কেন সঠিক? 2 বড় না 1 বড়? এই মেয়ে তুমি বলো তো, ওর নাম কি জানি? হ্যাঁ, ফারজানা, তুমি ঘুমাচ্ছ? বলো, 2 বড় না 1 বড়? 1 বড়। এটা তুমি কিভাবে বুঝলে যে 1 বড়? কে বলছে 1 বড়? 2 আর 1-এর মধ্যে তুমি জানো না কোনটা বড়। তুমি বলো তো, 2 বড় না 1 বড়? 2 বড় না 1 বড়? ও যে বলছে 1 বড়। আচ্ছা তুমি বলো তো, 2 বড় না 3 বড়? তা এখন আবার বলো তো, 1 বড় না 2 বড়? তো তখন যে বলছো 1 বড়, তুমি ক্লাস 3-তে পড়ো, তুমি বলছো 1 বড়। আচ্ছা, 9 বড় না 10 বড়? হুম, কেন 9 না? আচ্ছা, তাহলে 2 বড় 1 ছোট। বসো, দুইজনে বসো। 2 বড় 1 ছোট, কিন্তু এখানে তীর চিহ্নটা দেওয়া আছে কিভাবে দেখো তো, ছোটটা তীর মারতেছে আর বড়টা তীর খাচ্ছে, ছোটটা তীর মারতেছে বড়টা তীর খাচ্ছে, এটা কি ঠিক হয়েছে? ঠিকটা কি? বড়টা তীর মারে, মানে 2 আর দেখো 2 আর 1, এখানে 2 বড় 1 ছোট, তাহলে 2 বড়টা তীর মারবে ছোটটা তীর খাবে, এটা তো নিয়ম, এটাই তো আমরা শিখছি না শিখিনি? তো এখানে 2 আছে 1 আছে, 1 তো ছোট, আমরা জানি 1 ছোট, তাহলে 1 কেন তীর মারবে? 2 তীর মারবে। বুঝো নাই আমার কথা? বুঝো নাই? আবার বড় তো 1 বড় না 2 বড়? তুমি কেন তখন বলছো 1 বড়, একটু বলো তো। তুমি তো ভালো ভালো পারো, তুমি তো অঙ্ক খুব ভালো পারো, তুমি ঘুমাইছিলা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন তাহলে এটা হয়নি, এটা ভুল। কেন ভুল? এখানে 2 তীর মারার কথা ছিল, কে তীর মারার কথা ছিল? কিন্তু তীর মারছে 1, তাহলে এটা ভুল না? ওকে, এখানে দেখো তো এটার নিচে 3 আছে, এটারও নিচে 3 আছে। আচ্ছা, হরগুলো সমান, হরগুলো এখন এটার লব 7, এটার লব 5। এখন আমি বলি এই দুইটা ভগ্নাংশের মধ্যে হর সমান, কিন্তু লব, এটা লব বড়, এটা লব ছোট। দুইটা ভগ্নাংশের যদি হর সমান হয়, হর সমান হয়, তাহলে যার লব বড় সে ভগ্নাংশটি বড় হবে, সে ভগ্নাংশটি কি হবে? বড় হবে। কি বললাম বলো, কি বললাম?
দুইটি ভগ্নাংশের হর যদি সমান হয় তাহলে যে ভগ্নাংশটির লব বড় হবে সেই ভগ্নাংশটি বড় হবে। তাহলে কোন ভগ্নাংশটার লব বড়, প্রথমটা না দ্বিতীয়টা? প্রথমটার লব বড়, তাহলে এই ভগ্নাংশটা বড়। তার এখানে যে তীর চিহ্নটা কি ঠিক আছে না ভুল আছে?
ঠিক আছে।
কেন ঠিক আছে? হ্যাঁ, বড়টা তীর মারছে, ছোটটা তীর খাচ্ছে, বড়টা তীর মারবে, ছোটটা তীর খাবে, ওইটা তো নিয়মই, তার মানে এটা ঠিক। আচ্ছা, এইটা ঠিক কিনা একটু দেখি, এইটা কি সঠিক না ভুল? কেন ভুল? এই যে দেখো, এটা ছোট, ছোটটা তীর মারতেছে, ছোটটা তীর মারতেছে, তাহলে ছোটটা যদি তীর মারে ওইটা সঠিক না ভুল? এটা দেখো তো, এটা দুই ভাগের দুই ভাগ, এটাও দুই ভাগের দুই ভাগ, এটা সঠিক না ভুল? এটা কি সঠিক হবে না ভুল হবে? এটা ঘ নম্বরটা কেন ভুল হবে? কেন সঠিক হবে? দেখো, দুই ভাগের দুই ভাগ, দুই ভাগের দুই ভাগ, মানে দুইটাই তো সমান, দুইটাই কি সমান হলে তো সমান চিহ্ন হবে। এটা তো, এই চিহ্নটার নাম ক্ষুদ্রতর, আর এই চিহ্নটার নাম বৃহত্তর। তো ক্ষুদ্রতর বৃহত্তর চিহ্নগুলো মনে রাখবা, কিন্তু তোমাদের চিহ্নগুলো বসানোর সময় আমি বলেছি এটা সহজ বুদ্ধি মনে রাখার যে বড়টা তীর মারবে, ছোটটা তীর খাবে। তাহলে এখানে কি এটা বড়? দুইটাই তো সমান, তাহলে দুইটাই যেহেতু সমান তাহলে এখানে তীর তো মারার কোনো ব্যাপার নাই, এখানে সমান চিহ্ন হবে। তাহলে এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এটা সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? খ সঠিক। কি বুঝছো? ওকে ওকে, ঠিক আছে।